হ্যালো, শুরু করলাম এখান থেকে ব্লগটা আজকে। আজকে কী বার ভুলে গেছি, কী বার? ও আজকে মঙ্গলবার বোধ হয় না? হ্যাঁ আজকে মঙ্গলবার। আর কালকে আমরা একটু ঘুরতে যাব, কোথায় যাব সেটা এক্ষুনি বলছি না, ব্লগটা দেখতে থাকুন। আর ব্লগটা এখন অন করার ইচ্ছাও ছিল না, শুধু বোনের এই কাজটা দেখে আমার মনে পড়লো একটু ভিডিওটা অন করি। এত সুন্দর ইস্ত্রি করছে একটা লং জামাকে, ইস্ত্রি করতে করতে বেচারা হাঁপিয়েই যাচ্ছে, তাও ওটাকে করছেই। ও ইস্ত্রি ছাড়া জামা কাপড় পরে না, ওই জন্য ওটাকে ইস্ত্রি করেই ছাড়বে। আমার জামাটাও যদিও করে দেবে বলেছে, ওই জন্যই ব্লগটা এখান থেকে শুরু করলাম। কালকে যাবো ঘুরতে সকাল সকাল, তো কালকে দেখা হবে। তারপরে ওই ইস্ত্রিটা করে নিক ভাঁজ করে। দেখুন ইস্ত্রির কটটা ওর গলায় ঝুলিয়ে নিয়েছে, এত মনোযোগ সহকারে ইস্ত্রি করছে। যাই হোক ওই ইস্ত্রিটা করে ফেলুক। আবার একটু ক্যামেরাটা অন করলাম, কারণটা হচ্ছে এই ওর ইস্ত্রিটা দেখাবো বলে। যাই হোক, ও মণিমার ড্রেসটা ওর ড্রেসটা করে ফেলেছে, তারপর আমারটা করছে। আমারটা ইস্ত্রি করার করাই ছিল, তাও একটু বার করলাম। ও যখন কাজ করতেই চাইছে ওকে দিয়ে একটু কাজ করানো আর কি, একটুখানি করে দিলেই হবে। ও গুছিয়ে নিক, তো তারপরে খেয়ে দিয়ে ঘুমাতে যাই। কালকে সকাল সকাল উঠতে হবে, কালকে সাড়ে সাতটার দিকে বেরোবো, তো সাড়ে পাঁচটায় উঠতে হবে। আর মুখটার কি অবস্থা আজকে, কালো লাগছে পুরো। যাই হোক, গরম পড়েছে, খুব কালো হয়ে গেছি, গরমে অবস্থাটাও খুব শোচনীয়। এই যদি এই এখন মার্চ মাসে এপ্রিল মাসে এত গরম থাকে, তাহলে এপ্রিলের মিডিলে বা বৈশাখ মাস পড়লে কী যে হবে ভগবানই জানে। যাই হোক, ওর গোছ হাওয়া হয়ে গেছে মোটামুটি, আমারটা করলেই হয়ে যাবে। ওই লাল জামাটা আমি পরবো, গ্রিনটা মণিমা, আর ইয়েলোটা ও পরবে। তো কালকে সকালবেলায় দেখা হবে, চলো খেয়ে ঘুমিয়ে পড়ি। Good night, tata.
Good morning. বেরিয়ে পড়েছি রেডি হয়ে সবাই টোটো করে বাড়ি থেকে একবারে রেডি হয়ে বেরিয়ে পড়ে তারপর ব্লগটা শুরু করেছিলাম, কারণ গরমও পড়ে গেছে প্রচুর। আর এরপরে যদি বাড়ি থেকে ব্লগটা শুরু করতাম আরও দেরি হয়ে যেত, তার জন্যে বেরিয়েই শুরু করেছিলাম। আর টোটো করে স্টেশনে চলে এসেছি ফার্স্টে, বাড়ির সবাই এসে এখানে গেছে। তারপর ট্রেনে করে আমরা যাবো ভেবেছিলাম, কিন্তু এত গরম ছিল যার জন্যে বাসে করে মেট্রো স্টেশন অবধি এলাম। এসে রবীন্দ্র সদন থেকে আবার মেট্রো করে তারপর দক্ষিণেশ্বর যাবো বলে। তবু মেট্রো জার্নিটা অনেক সেফ এই গরমে, বাস বা ট্রেনে উঠলে তো সিদ্ধ হয়ে যাওয়ার অবস্থা। তো আমরা সেদিন বাড়ির সবাই মিলে গেছিলাম, মণিমা, বোন, ভাই, মাসি, আমি, বুকান, সবাই মিলেই গেছিলাম। তো এই প্রথমে আমরা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে তারপর ভেবেছিলাম আদ্যাপীঠ যাব, পরে এসে দক্ষিণেশ্বরে পুজো দেবো। তো ওই জন্যে ওই দক্ষিণেশ্বর স্টেশনে নেমে আবার অটোর জন্যে দাঁড়িয়েছিলাম, তো অটো পেলাম না, তারপর টোটো করে আবার আদ্যাপীঠ মন্দিরে এলাম। তো আদ্যাপীঠ মন্দিরটা এর আগে আমার আসা হয়নি, এই ফার্স্ট টাইম। তো এই এসে পৌঁছে গেছি গেটে। আর এখান থেকে ওই মণিমা ওরা সবাই পুজোর ডালাগুলো কিনছিল, এখানে একটা ভালো সিস্টেম দেখলাম, মানে সারাদিনই ভিতরে ইচ্ছা হলে থাকা যায়। দক্ষিণেশ্বর মন্দিরে যেমন পুজো দিয়ে না বেরিয়ে আসলে মুশকিল, ভিড় হয়ে যায় অনেক। এখানে ফাঁকা ফাঁকা এই মন্দিরটা, দক্ষিণেশ্বরের মতো অতটাও ভিড় হয় না এখানে। তো সবার পুজোর জিনিস কেনাকাটি হয়ে গেছে মোটামুটি। চলো এবার ভিতরে যাই আর তোমাদের সাথে মন্দিরের সব কিছু শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা, ইন্টারেস্টিং হবে আশা করি। প্রচুর রোদ ছিল সেদিন, গরমটাও প্রচুর ছিল। তো এই মন্দির চত্বরটাও বিশাল বড়। হ্যাঁ, দক্ষিণেশ্বর চত্বরটাও বিশাল বড়, কিন্তু দক্ষিণেশ্বরটা কি মানে রাউন্ডের মধ্যে তো, আর এটা লম্বাভাবে। তো যাই হোক, অনেক বিশাল চত্বর। তো আদ্যাপীঠ মন্দির সাড়ে দশটা থেকে এগারোটা অবধি খোলা থাকে, বাকি সময় ওই মেন মন্দিরের গর্ভগৃহ খোলা থাকে না। এই পাশে একটা মন্দির আছে, সেই মন্দিরটা খোলা থাকে, সেখানে মানুষ পুজো দেয়। যেমন দক্ষিণেশ্বর মন্দির একটায় বন্ধ হয়, আবার তিনটে খোলে, এখানেও সেমভাবে বন্ধ হয়ে যায় ওই সাড়ে বারোটা একটা করে, তারপরে আবার তিনটের থেকে খুলে যায়। এখানেও সেম নিয়ম। তো আমরা তাড়াহুড়ো করে গেলাম, গিয়ে যাতে পুজোটা দিতে পারি। তো এইখানে গর্ভগৃহে ঢুকতে দেয় না, যেমন দক্ষিণেশ্বরে হচ্ছে গর্ভগৃহে সামনে অবধি ঢুকতে দেয়, পুরো হয়তো গর্ভগৃহে না ঢুকতে দিলেও একদম সামনে থেকেই মাকে দর্শন করা যায়। কিন্তু এখানের সিস্টেমটা সেরকম না। এখানে এই যে পুজোর ডালা মা ওরা সবাই জমা দিচ্ছে, এই যে মন্দিরের নিচেটায় সবাই পুরোহিত এসে সবার ডালাগুলো জমা নিয়ে নিল। নেওয়ার পর সবাই মিলে নাট মন্দিরে, এর গর্ভগৃহের সাথে নাট মন্দিরটার অ্যাটাচমেন্ট নেই, উল্টো দিকেই গর্ভগৃহের নাট মন্দিরটা। নাট মন্দিরে সবাইকে বসেই আরতি দেখতে হয়, আর এখান থেকে এটাই এখানকার নিয়ম। তো আমরা বাটা জমা দিয়ে তারপরে এই যে সিঁড়ি দিয়ে উঠে নাট মন্দির অবধি যাব। তবে এখানকার আরও একটা জিনিস ভালো লেগেছে আমার, যেটা যেহেতু দক্ষিণেশ্বরে গর্ভগৃহ অবধি ঢুকতে দেয়, সেই জন্য ভিড়ের জন্য তাড়াতাড়ি করে বার করেও দিতে হয়, স্বাভাবিক, এত লোক নইলে কী করেই বা ওরা কন্ট্রোল করবে। কিন্তু এখানে যেহেতু নাট মন্দির থেকে দেখতে হয়, গর্ভগৃহে ঢুকতে দেয় না, সেই জন্য কোনো তাড়াহুড়ো নেই। ওই সাড়ে দশটা থেকে এগারোটার সময় তুমি যতক্ষণ ইচ্ছে তোমার জায়গাটায় তুমি বসে থাকতে পারো, দাঁড়িয়ে থাকতে পারো। মেয়েদের সামনের দিকে, ছেলেদের একটু উল্টো পেছন দিকে। মেয়েদের পরে একটা ব্যারিকেড করা আছে, তখন ছেলেরা ওখানটায়। এই যে দরজাটা বন্ধ গর্ভগৃহের, পুরো সাড়ে দশটা বাজলে দরজাটা খুলবে। তো আমরা সাড়ে দশটা বাজার একটু আগেই পৌঁছে গেছিলাম, ওখানে সবাই বসেছিল, সবার সাথে বসেছিলাম। তো পুরো সাড়ে দশটায় এই গর্ভগৃহটা খুললো। তো এইখানটা ভিতরটায় কোনো সেইভাবে আলো নেই, তাই অস্পষ্টই দেখা যাচ্ছে। তো ওপরে তিনটে ধাপে আছে দেখলাম, ওপরে রাধাকৃষ্ণ, নিচে তারপরে আদ্যামা, আর তার নিচে রামকৃষ্ণদেব দেখলাম। যাই হোক, মন্দিরটা খুব সুন্দর, আমি এই প্রথম দেখলাম বিশাল এরিয়া নিয়ে। তো আরও আশেপাশে মন্দির আছে ওই বাউন্ডারিতে, তো দেখছিলাম এটা একটা রাধা গোবিন্দ মন্দির, আর তার পাশে ভোলে বাবার একটা মন্দির আছে, আরও এই পাশে আদ্যামার আর একটা মন্দির আছে, যেই মন্দিরটায় সারাক্ষণ পুজো দেওয়া হয়। গর্ভগৃহটা তো ওই আধ ঘন্টার জন্য খোলে, বাকি সারাক্ষণ যে মন্দিরটায় পুজো দেওয়া হয়। খুব সুন্দর দেখো এই বিশাল চত্বর জুড়ে মন্দিরটা। ও গল্প করতে করতে তো তোমাদেরকে ইন্ট্রোটাই দেওয়া হয়নি, যাই হোক, welcome back to my channel Puja's world. অনেক দিন পর একটা নতুন blog নিয়ে এসেছি, তো দেখতে থাকো। আশা করি ব্লগটা দেখছো সবাই, দেখে মজা পাচ্ছ। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার এখানে আমার এখন প্রায় তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সাথে থেকো, পাশে থেকো। আর সাব নতুন যারা এসছো চ্যানেলটা দেখে সাবস্ক্রাইব করতে ভুলো না। এই যে এটা রাধা গোবিন্দ মন্দির, আর আরও সবার এই যে আদ্যাপীঠ মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন তাদের মূর্তিগুলো ছিল এখানে। খুবই সুন্দর পরিবেশটা আর শান্তশিষ্ট একদম, এত যে লোকজন কিন্তু কোনো আওয়াজ নেই। মন্দিরের এই একটা জিনিস খুব ভাল লাগে, সব মন্দিরেই যাওয়ার পর একটা আলাদা অনুভূতি হয় যে যেটা হয়তো ঘর থেকে হয় না, যাওয়ার সময় অবধি খুব এক্সাইটেড থাকে, কিন্তু যাওয়ার পর না মনটা একদম শান্ত, যতই গরম থাক যা থাক মনটা একটা অন্যরকম হয়ে যায়। এটা হয়তো ঠাকুরের কৃপায় হয়ে যায়, জানি না, কিন্তু যাই হোক, তো দেখতে থাকো। আর কমেন্টস করে জানিও কিন্তু কারা কারা আদ্যাপীঠ মন্দিরে গেছো আর কারা কারা আমার ভিডিওটা দেখে যেতে চাও বা যাওয়ার ইচ্ছে হলো সেটা কমেন্টস করে জানিও। আমি এই প্রথমবার আদ্যাপীঠ গেছি, দক্ষিণেশ্বর বহুবার গেছি কিন্তু আদ্যাপীঠ কোনো দিন যাওয়া হয়নি। যতবারই ভেবেছি যাবো যাবো যাওয়া হয়নি। এইবার একদম ওই জন্য বাড়ি থেকে প্রিপারেশান নিয়েই বেরিয়েছিলাম যে আগে আদ্যাপীঠ যাবো তারপর দক্ষিণেশ্বর আসবো। তো এইখানে সবাই ভোগের জন্যে টিকিট কেটে আমরা দাঁড়িয়েছিলাম লাইনে, তারপরে আস্তে আস্তে ঢুকিয়ে দিল। সাড়ে এগারোটা থেকে ভোগ দিতে শুরু হয়েছে এখানে। তো আমরা এখানে এই লম্বা টেবিল পাতা আছে, সবাই মিলে বসে পড়েছি ভোগ খাওয়ার জন্যে। তো ভোগ আসুক, তারপর দেখাচ্ছি তোমাদেরকে কি কি ভোগ ছিল। কিন্তু খাবারগুলো ঠাকুরের ভোগের নামে কিছু বলবো না, যাই হোক। তো এই যে পাতার জল দিয়ে দিয়েছে, কুপনগুলো বোধহয় সত্তর টাকা করে নিয়েছিল। ওই প্রথমে পোলাও, আর এটা একটা বেগুনি না, এটা কুমড়ো দিয়ে একটা বড়া মতো ছিল, ওটা খাওয়া হয়ে যাওয়ার পর তারপরে এই ভাত, বাঁধাকপি, আলু, আরও বিভিন্ন রকম সবজি দিয়ে একটা ডাল টাইপের ঝোল ঝোল এসেছিলো। তারপরে এই খিচুড়ি আর ঘ্যাট। হয়তো সেই দিনের জন্য হতে পারে, অনেক সময় রান্নায় তো অনেক রকম হয়, তিতো তিতো হয়ে গেছিলো তরকারিটা একটু, কেন জানি না। তারপরে এই যে পায়েস চাটনি এসছিলো, তো খেয়ে দিয়ে খাবারগুলো প্রথমের খাবারগুলো একবার একবার করেই দেওয়া হয়েছে, কিন্তু পরের ওই খিচুড়ি আর তরকারিটা যা চাও, যে যতটা খাবে পেট ভর্তি করে খেতে পারো, ওটা যা চাও। তো তারপরে খেয়ে দিয়ে বেরিয়ে আমরা একটু এই বাউন্ডারিটা ঘুরে দেখছিলাম, এই বিশাল বাউন্ডারিটা, কি সুন্দর পুকুর, গাছপালা লাগানো, একটা দারুণ পরিবেশ। তো দেখার পর তারপর ভোলে বাবার এই মন্দিরটায় এসেছিলাম। বুকান তো খুব লাফালাফি করছিলো এত বড় জায়গা পেয়ে। এই যে ভোলে বাবাকে কি সুন্দর সাজানো আছে দেখো সবাই। আর বুকান তো খুব মজা পেয়েছে, এই এত বড় জায়গা, দৌড়াদৌড়ি, কিন্তু একটু গরম ছিল এই যা। তো ঠিক আছে, ঠাকুরের কাছে যাওয়ার জন্য এইটুকু গরম কোনো ব্যাপার। তারপর যেহেতু খেয়ে দেয়ে ঘোরাঘুরি করে একটা বেজে গেছিলো, তো ওখান তখন দক্ষিণেশ্বর মন্দিরে এসেও তো কিছু লাভ হতো না, তিনটের আগে খুলবে না মন্দির, ওই জন্যে আমরা এই এলাকাটা ঘুরে দেখে, এখানে একটা লাইব্রেরিও আছে, মণিমা দুটো বই কিনলো ঠাকুরের, এই সব বই টই কেনার পরে গিয়ে আমরা একটা মন্দিরে, এই আদ্যাপীঠেরই মন্দিরের একটা অন্য মানে শিব ঠাকুর আছে এখানে, তারপরে আরও অনেকজন আছে, নারায়ণদেব আছেন, আরও অনেকে আছেন। তো এই মন্দিরগুলো সবই বন্ধ ছিল, তো আমরা দেখলাম যে লোকজন এই মন্দিরের সামনেটাই দালানটাতে বসে আছে, তো সেটা দেখে আমরাও সবাই মিলে গিয়ে এই দালানটাতে বসলাম। এই যে এইখানে যে এই মন্দিরটা দেখাচ্ছি দেখো, এই আদ্যা মন্দির, এই আদি মন্দির, এটা হচ্ছে আদি মন্দির ছিল। এইখানেই বোধহয় আগে মায়ের ওই গর্ভগৃহটা ছিল, সেটা আমি ঠিক জানি না, কিন্তু এখন এখানেও ওই গর্ভগৃহের মতোই একটা মূর্তি রাখা আছে যেখানে পুজোটা হয়। তো আমরা ওখানে বসে রেস্ট নিচ্ছিলাম, তারপর আড়াইটে বাজতে আবার টোটো করে দক্ষিণেশ্বর এসে পৌঁছে গেছি। এখানে আড়াইটের সময় চলে এলাম, কারণ সব জিনিসপত্র রাখবো, তারপর ডালা কিনবো, লাইন দেবো, এই করতে করতে গিয়ে ভিতরে দেখবো ঠিক খুলেই গেছে মন্দির। তো আমরা একটু ওই জন্য আধ ঘন্টা আগেই চলে এসেছিলাম। এত গরম এখানে তুলনার বাইরে, এত গরম। আর আমার না দক্ষিণেশ্বর মন্দিরটা খুব পছন্দের, মানে ওই হয় না কিছু কিছু ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। আমি বলবো না যে আদ্যাপীঠ খারাপ লেগেছে বা কিছু, কোনো মন্দিরই খারাপ লাগে না গেলে, কিন্তু আদ্যাপীঠ তো প্রথম গেলাম, ভালোই লেগেছে দেখতে জায়গাটা, বা মাকেও মানে দেখে মন ভরে গেছে। কিন্তু দক্ষিণেশ্বরটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা, ভালো লাগার জায়গা, মানে এখানে মন খারাপ হলে আসতে ইচ্ছা করে, খুব ভালো কিছু আমার সাথে ঘটলে আসতে ইচ্ছা করে, ঠিক আছে। আর আমার জীবনের একটা বড় জায়গা মায়ের কাছে পুজো দিয়ে গিয়ে তারপরে ঘটেছিল আর কি। তো সেই সেই কারণ না শুধু, তাছাড়াও আমি মায়ের কাছে মানে এলে না আমার একটা আলাদা ফিলিংস হয়। আমি জানি না কার কার কী হয়, আমার দক্ষিণেশ্বর খুব পছন্দের জায়গা, খুব ভালোবাসার জায়গা। তো দক্ষিণেশ্বরে এলেই মানে মনে একটা আলাদা আনন্দ লাগে। তো ওই সেদিন খুব রোদ ছিল, তাও আর একটু আগেই বেরিয়েছিলাম আমরা, চলে এসেছি। সেদিন আর ফোন টোনগুলো এখানে জমা দিইনি, একবারে গিয়ে ওই যে দোকান থেকে ডালা নিয়েছিলাম সেখানেই ফোনটা রেখেছিলাম, আর পার্স নিয়ে তো ঢুকতে দিচ্ছিলো। আমরা এসে ডালা নিয়েছি, নিয়ে ঢুকতে ঢুকতে দেখছি তাই কত লাইন হয়ে গেছে। সেটাই দেখছিলাম যে আমি যেমন মাকে ভালোবাসি বা দক্ষিণেশ্বরটা বললাম আমার ভালোবাসার জায়গা, সেরকম মায়ের কত লাখ লাখ ভক্তরা আছে যারা এই রোদের মধ্যেও কত দূর দূর থেকে মায়ের সাথে দেখা করার জন্যে আসে। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো দুপুরবেলা একটু ফাঁকা ফাঁকা হবে, সকালের দিকটা সন্ধ্যের দিকটা ভিড় হয়, তো দুপুরবেলা একটু ফাঁকা ফাঁকা হবে। গিয়ে দেখলাম প্রচুর ভিড় ছিল। যাই হোক, তবু শান্তিপূর্ণভাবেই আমরা পুজো টুজো দিয়েছি। পুজো দিয়ে আসার পর তারপরে এই বেরিয়ে আসছিলাম যে বাড়ি ফিরবো বলে। তো তারপরে হঠাৎ করে ঠিক হলো যে যখন পুজোটা তাড়াতাড়িই দেওয়া হয়ে গেছিলো, মোটামুটি সাড়ে চারটের মধ্যে আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তো ভাবলাম যখন এই দুটো জায়গায় ঘুরেছি বেলুড় মঠেও একটু ঘুরে যাই। প্রথমে ঠিক ছিল যে মেট্রো করে চলে আসবো সেমভাবে যেভাবে গেছি, তো তারপর ঠিক হলো যে না, সবাই মিলে বললো বেলুড় মঠও যাব। তো তার জন্য আবার ঠিক হলো যে আমরা লঞ্চে।
এই যে আমরা দক্ষিণেশ্বর এসেছি, পুজো দেওয়াও হয়ে গেছে, এখন বাড়ি যাব। এই একটা হলুদ বাঁদর আর একটা লাল বাঁদর, দুই বাঁদরে এখানে বসেছে। হ্যাঁ, এই যে এটা বাঁদরি হলুদটা, ঠিক আছে, এই হলুদটা হচ্ছে বাঁদরি আর এই লালটা হচ্ছে বাঁদর। এইটা এটা বাঁদর আর এটা বাঁদরি। এই বাঁদর আর বাঁদরি গাছে বসেছে।
তো ওরা মজা করছিলো, একটু গাছে চড়ে ফটো টটো তুললো। তারপরে আমরা লঞ্চের ওই টিকিট কেটে এখানে এসে অপেক্ষা করছিলাম। এত গরম লাগছিল যে আলাদাই, কিন্তু গঙ্গার এই জেটিতে দাঁড়িয়ে মানে প্রাণটা শান্তি হয়ে গেল, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। কিন্তু আমি একটা বিষয় শেয়ার করি, যেটা হচ্ছে আমি জলে প্রচণ্ড ভয় পাই, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড, আমার জলের ভয়টা কি মারাত্মক সেটা। তো যাই হোক, এটা একটা আমার উইক পয়েন্ট, তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। আর এরপরে দেখো এই লঞ্চ যেখানটায় আসে জেটিটা আর ঘাটের এই জায়গাটার থেকে মানে এত দূরত্ব, আমার তো এই যে এই সোজাটা দেখতে পাচ্ছ, এই সোজাটা যতটা যাচ্ছে আমরা ততটা হেঁটে গেছি। আমার তো মনে হচ্ছিলো আমি যেন মানে গঙ্গার জলটা এত বেশি, আর আমার মনে হচ্ছিলো যে আমি বোধহয় এই পড়ে যাবো এই পড়ে যাবো, মানে যেহেতু আমার একটা ভয় কাজ করে। তো এই এত আমার মনে হচ্ছিলো মাঝ গঙ্গা অবধি মনে হয় হেঁটে চলে এলাম ওই মন্দির থেকে আর জেটি অবধি আসার জন্য। তো এসে লঞ্চ পেয়ে গেছি, ওরা তো দাঁড়িয়ে ফটোশ্যুট করছিলো, কিন্তু আমি যেহেতু প্রচণ্ড ভয় পাই জলে, ওই জন্য আমি বসে পড়েছি বাবা মাঝখানে, যাতে আর মানে তবু ভয় লাগছিলো। প্রায় লঞ্চে আমাদের আধ ঘন্টা মতো লেগেছে বেলুড় মঠ আসতে। ওই আধ ঘন্টা চিন্তা করতে পারবে না যে আমার হার্টবিটটা যদি কেউ চেক করতো মিনিমাম নব্বই তো পেতোই পেতো।
এগুলো বলছি বলে হয়তো যারা blog দেখবে তারা অনেকেই বলতেই পারো যে এত বড় মেয়ে ন্যাকা এই ওই সেই, কিন্তু কী বলতো, কিছু তো মানুষের ভয়ের থাকেই বিষয়টা। তো আমার এই বিষয়টা কিছুই না, কিন্তু একটা ভয় কাজ করে, জানি না কেন করে, এটাও বলতে পারবো না, কিন্তু করে একটা ভয়। হয়তো আস্তে আস্তে যাতায়াত করলে সেইভাবে জলে যাতায়াত হয় না বলে এটা মনে হয়, জলে যাতায়াত করলে হয়তো কেটে যাবে, সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি প্রচণ্ড ভয় পাই। তো যাই হোক, লঞ্চে করে এই উঠে পড়েছি। আর এত ডিপ এটা দেখো, আর দূরত্বটা এই দিক থেকে যতটা দেখছো তো সেই পাড় থেকে লঞ্চটার দূরত্ব এই পাশ থেকেও ততটাই দূরত্ব ছিল।
তো আধ ঘন্টা জার্নি করার পর বেলুড় মঠ এসে পৌঁছেছি। মানে লঞ্চ থেকে নামার পর আমার যেন সেই হয় না মনে একটা অদ্ভুত শান্তি এলো, বাবা হাঁপ ছেড়ে বাঁচলাম, এরকম একটা বিষয়। তো সন্ধে সন্ধে হয়েই এসছিলো, প্রায় পাঁচটা পনেরো কুড়ি হয়ে গেছিলো বেলুড় মঠে ঢুকতে ঢুকতে। তো সবাই হাঁপিয়েও গেছিলো এই গরমে সারাদিন ঘোরাঘুরি রোদে, তো হাঁপিয়ে গেছিলো আর বুকানও ঘুমিয়ে ঘুমিয়ে পড়ছিলো। তাই জন্য আমরা একটু গঙ্গার ঘাটে এইখানে এসে ভাই আর শ্রেয়া তো নিচে নেমে গেছিলো, আমরা একটু ওই মাঠে এসে বসলাম, বসে একটু হাওয়া খাচ্ছিলাম। তো তারপরে আবার ওইখানে প্রেয়ার শুরু হবে বলে তো তাড়াতাড়ি করে যেতে হচ্ছিলো। তো এখানে কত লোক বসেছিল, এই বাগানটা এত ভালো লাগছিল, আর তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। কি সুন্দর সাদা আর গোলাপি দিয়ে ভাগ ভাগ করে সবাই নিয়েছে। তো ওইখানে হুইসেল দিচ্ছিল গার্ড এসে যে প্রেয়ার শুরু হবে ওইখানে যাওয়ার জন্যে, বা এই টাইমটা হয়ে গেছে গার্ডেনের, এখন আর ওই সামনেটা যাওয়ার জন্যে। তো আমরা সবাই উঠে পড়লাম, উঠে পড়ে এই গার্ডেনের কাছটাই গেলাম, দিয়ে গার্ডেন থেকে আবার ওই মন্দিরের দিকটায় গেলাম। তো সেদিন প্রায় সকাল সাড়ে সাতটা নাগাদ ঘর থেকে বেরিয়েছিলাম। তো বাড়ি আসার জন্যে না শরীরটা আর দিচ্ছিল না, রোদে ঘোরাঘুরি হয়েছে, তো বাড়ি আসতেই মন করছিল। তো আমি মাকে বললাম তারপর যে প্রেয়ারটা শুরু হওয়ার আগে চলো একটু ঘুরে নিই মন্দিরটা, ঘুরে তারপরে আমরা বেরিয়ে যাব, কারণ প্রেয়ার শেষ হলে বাড়ি ফিরতে ফিরতে প্রায় দশটা বেজে যেত। কারণ প্রেয়ার শেষ হলে বুঝতেই তো পারছেন, ওখান থেকে আমরা টোটো করে বেলুড় বা বালি স্টেশনে আসবো, তারপরে আবার হাওড়া আসবো। আর হাওড়া থেকে সাঁতরাগাছির ট্রেন মানেই তো কুড়ি মিনিটের রাস্তা, এক ঘন্টা লাগে। তারপর তো ট্রেনের টাইমেরও ঠিক থাকে না, ফোনে এক টাইম দেখি অ্যাপসে, আর তারপর স্টেশনে গিয়ে দেখি আসেইনি ট্রেন হয়তো। এইসবের জন্য আমরা একটু মন্দির চত্বরটা ঘুরলাম, ঘুরে তারপর বেরিয়ে পড়েছিলাম। ও তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, এই ব্লগটা হচ্ছে কিছুদিন আগের, ঠিক আছে? কেউ ভেবো না যে এই বিয়াল্লিশ বা চল্লিশ ডিগ্রি টেম্পারেচার যে হচ্ছে তার মধ্যেই আমরা যাচ্ছি। এইটা হচ্ছে দু তিন দিন দু তিন দিন না, বেশ কিছুদিন আগের। আমরা এই ঘোড়াটা ঘুরতে গেছিলাম এপ্রিলের তিন তারিখে। তো তারপর বেলুড় থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে, আর বুকান ঘুমিয়েও পড়েছিল মাঝখানে, তো ওকে কোলে নিয়ে তারপর টোটো স্ট্যান্ড অবধি এলাম, এসে টোটো করে বেলুড় স্টেশনে। তো বেলুড় স্টেশন থেকে আবার হাওড়া স্টেশন আসলাম। যাই হোক, ট্রেনে বসার জায়গা পেয়েছিলাম, ফাঁকা ফাঁকাই ছিল। তো বেলুড় স্টেশনে এসে তারপর ট্রেন ধরে হাওড়া এলাম। আর হাওড়া থেকে তো বসার জায়গাই পাইনি, এত ভিড় ছিল সেদিন ট্রেনে, আর ট্রেনও লেট ছিল। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে তাও প্রায় সাড়ে আটটা পৌনে নটা হয়ে গেছিলো। তো সেদিন এত মানে টায়ার্ড ছিলাম, তোমাদেরকে যে আর বলবো বাড়ি ফিরে যে ফিরে গেছি সেটা সম্ভব হয়নি। তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আর ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না।